রাজ্যে কলকাতা মেট্রো রেলওয়ে থেকে দুটো নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম যে নোটিশটি প্রকাশিত হয়েছে অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, মেট্রো রেলওয়ে ভবন, JL Nehru road, Kolkata 7,00,071 থেকে 1/2/2025 তারিখে এই নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে প্রথমেই নোটিফিকেশনের মধ্যে যেটা বলা হয়েছে, re-engagement of retired railway employee যারা রয়েছেন, 6, 7, 8, 9 পে স্কেলে যারা স্যালারি পেতেন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, তারা এটা আবেদন করতে পারবেন কলকাতা মেট্রো রেলওয়েতে। এবার নিচের দিকে আসলে পোস্টের ডিটেলসগুলো দেওয়া আছে। এখানে প্রথমেই দেওয়া আছে অ্যাপ্লিকেশন ফর্মটি 1 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, ক্লোজিং ডেট হচ্ছে 9/2/2025 তারিখের মধ্যে করতে হবে। এই ফর্মটি কিন্তু আপনাদের মেলের মাধ্যমে পাঠাতে হবে। মেল আইডি এখানে মেনশান আছে, এই মেলের মাধ্যমে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করতে হবে। এবার কী কী পোস্টে ভ্যাকান্সি আছে সেগুলো দেখে নিন। ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইঞ্জিনিয়ারিংয়ে ভ্যাকান্সি আছে SSE দুটো vacancy, engineering consultant engineering retired SSE work এখানে দুটো ভ্যাকান্সি আছে, engineering consultant engineering retired JE junior engineer এখানে দুটো ভ্যাকান্সি আছে, আর engineer consultant engineer retired JE works দুটো ভ্যাকান্সি। এই টোটাল 4 ধরনের পোস্টে 8খানা ভ্যাকান্সি কিন্তু এখানে মেনশন করা আছে। How to, এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা দেখে নেবেন। এখানে বলা হয়েছে retired employee, non gazetted employee যারা রয়েছেন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, যেটা আপনাদেরকে বললাম, এই পে লেভেলে যারা যারা ছিলেন তারা আবেদন করতে পারবেন। এজ লিমিটটা বলা হয়েছে ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে 65 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে 1/1/2025 তারিখ অনুসারে, তাহলে আবেদন করতে পারবেন। আর মেডিকেল ফিটনেস বলা হয়েছে should be medically fit in the appropriate category done selected from group C. Group সির ক্ষেত্রে মেডিকেল ফিটনেস আপনাদের থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এবার যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই এই মেলের মাধ্যমে আবেদন করবেন। অ্যাপ্লিকেশন ফর্ম এই যে পিডিএফটির মধ্যেই আপনারা অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু পেয়ে যাবেন। এবার আমরা চলে আসলাম second notification. Second notification engineering consultant engineering retired SG SAG officer র্যাঙ্কে যারা ছিলেন তারা আবেদন করতে পারছেন, 3টে ভ্যাকান্সি আছে। Engineering consultant engineering retired SS officer এখানে দুটো vacancy. Engineering consultant engineering retired JS officer র্যাঙ্কে যারা ছিলেন আবেদন করতে পারবেন, এখানেও দুটো ভ্যাকান্সি আছে। এখানে টোটাল এখানে কিন্তু 7খানা ভ্যাকান্সি আছে 3টে পোস্টের ক্ষেত্রে। এবার এটার ক্ষেত্রেও আপনারা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা দেখে নেবেন। এখানে যারা রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয় রয়েছেন ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে SG, JAG, SS, JS, pay level 13, 13, 12, 11, 10 এই সমস্ত লেভেলে যারা যারা চাকরি করতেন তারা আবেদন করতে পারছেন। এজ লিমিট ম্যাক্সিমাম এখানেও 65 বছর 1/1/2025 তারিখ অনুসারে। আর মেডিকেল ফিটনেস অবশ্যই গ্রুপ সি এবং গ্রুপ বি ক্যাটাগরির মেডিকেল ফিটনেস থাকতে হবে, তবেই আপনারা আবেদন কিন্তু এখানে করতে পারবেন। এটাও কিন্তু আপনাদের সেম একই এই মেলের মাধ্যমে ফর্মটি আপনাদের পাঠাতে হবে, সেটাও আবার 9 তারিখের মধ্যে, ঠিক আছে। আর কি কি দেবেন ডকুমেন্টস সেগুলো এখানে দেওয়া হয়েছে। আনসাইন্ড অ্যাপ্লিকেশন ফর্ম দিতে হবে, আপনাদের recent colour passport size photo, বাকি আপনাদের কোয়ালিফিকেশানের ডকুমেন্টস, আপনারা রিটায়ার করেছেন তার যে সমস্ত ডকুমেন্টসগুলো থাকে সে সমস্ত ডকুমেন্টসগুলো দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফরম্যাটটি দেওয়া রয়েছে, এই ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন, ফিল আপ করে এখানে একটা ফটো লাগাবেন এবং ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে একটা পিডিএফ তৈরি করবেন। সেই পিডিএফটি মেলের মাধ্যমে আপনারা সেন্ড করবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।